আমার কথাগুলো আপনার কাছে তিতা মনে হইতে পারে, তবে আমি বলবো যে আমার এই কথাগুলো শোনেন আপনারা। আমাদের বাড়ির কাছে একজন পীর সাহেব হুজুর ছিলেন, উনি একটা কথা বলতেন, বাবারা নেকির কাজ পরে আগে গুনাহ ছাড়ো, নেকির কাজ পরে আগে কি ছাড়ো, গুনাহ ছাড়ো। তো আমি বাংলাদেশের সকল ঘরানার ইসলামিক যত দলগুলো আছেন, আমি এই মুহূর্তে বলবো যে মাসলাকগত যে দ্বন্দ্বগুলো আছে এইগুলো আপাতত করার প্রয়োজন নাই। সর্বপ্রথম এই এই দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, এই স্লোগান, এটা সবার আগে, সবার আগে। তো এটা করতে গিয়ে এখনই যদি আপনারা বলেন যে <clears throat> এর আকিদায় এই ঝামেলা আছে, এর আকিদায় এই ঝামেলা আছে, আমি ছোট মানুষ, আমি বলে দেই আপনারা কোনোভাবেও ক্ষমতার চেয়ারে আসতে পারবেন না, কারণ আপনারা তো একই হইতে পারবেন না। আপনারা যদি এক না হইতে পারেন তাহলে আপনারা বিশ্বাস করেন ক্ষমতায় আসতে পারবেন না। তখন আপনারা যে আকিদাগত দ্বন্দ্ব ঠিক করবেন, এই দ্বন্দ্ব ঠিক করারই সময় আপনারা পাইতেন না। এখন যদিও আমি রাজনীতির কথা বলি না, কিন্তু এখন মনে করেন ওই চলে আসতেছে যে কোনো একটা সময় এদেশে কে সুন্নি, কে ওহাবি, কে আহলে হাদিস, কে হেফাজত, এইগুলো দেখা হইতো না। কোনো একটা সময় যদি মাথায় টুপি থাকতো আর যদি মনে করেন মুখে দাড়ি থাকতো, এটা রাজাকার, এটা হুজুর, এটা শিবির, শিবিরের ট্যাগ লাগায় এগুলো করছে কোনো একটা সময়। তো এখন বলি যে এইগুলো আস্তে আস্তে ঠিক করতে পারবেন, এই যে সমস্যাগুলো আছে, আকিদাগত সমস্যাগুলো আছে, এ ঠিক করতে পারবেন, কিন্তু আপাতত এটা দেখেন না। আমি মনে করেন মিলাদ কিয়াম করি, এখন যদি আপনি আমার বেদাতি বলেন, তো আমারও তো পরিবারে আরও পাঁচটা লোক আছে, আপনি কি এই পাঁচটা লোকের ভোট পাবেন জীবনে? আমার মনে তো ভয় কাজ করবে না, আরে এবারটা ক্ষমতায় গেলে না মিলাদ কিয়ামের বিরুদ্ধে স্লোগান দেবে। এইগুলা বাদ দেন। ঈদে মিলাদুন্নবী নাম সিনে রাস্তায় মনে করেন নামলাম, আমাদের বিরুদ্ধে ফতোয়া দেয় কাম নাই, আরও পরে, এগুলো করার প্রয়োজন নাই। এই সমস্ত দ্বন্দ্বগুলো এখন বাদ দিয়ে দেন। এখন শুধুমাত্র একটা জিনিস নিয়ে সম্মুখে অগ্রসর হন, যে এই লোকটা যা করুক, মিলাদ কিয়াম, ঈদে মিলাদুন্নবী পালন বা না পালন, বা নামাজের পরে মোনাজাত করে বা না করে, তারাবি আট রিকাত পড়ে না বিশ রিকাত পড়ে, এগুলোর কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এখন একটা মিশন নিয়ে নামেন যে এই লোকটাকে আসলে এই এই জমিনে ইসলাম কায়েম করতে চায় কিনা, আল্লাহ তাআলার আইন এই দেশে বাস্তবায়ন করতে চায় কিনা। এইটা যদি চায়, আমি তার সঙ্গে আছি।
আমি তার সঙ্গে আছি। এই একটা মিশন নিয়ে যদি সামনে আগান তাহলে আপনারা টিকে থাকবেন। তা না হলে আমি আজকে ডেট বলে দেই, এগারোই সেপ একুশে সেপ্টেম্বর এগারোটা তেইশ মিনিটের সময় আমি বললাম, যদি আপনারা এক না হন, এক না হন, এক না হন, এক না হন, এক যদি না হতে পারেন, তাহলে আপনারা কোনোদিন কিছুই করতে পারবেন না, ক্ষমতার চেয়ারও যাইতে পারবেন না। সর্বশেষ একটা কথা আমি আপনাদের বলে দিই, আমার আজকের কথাগুলো আপনি প্রচার করতে পারেন, শেয়ার করে দিবেন একটু। সর্বশেষ আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, এই কথাটা খুব গভীর মনোযোগ সহকারে শুনেন। যারা এই দেশে হুজুর, যারা এই দেশে হুজুর বা উলামা একরাম, তারা কি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া কাজগুলো সমাপ্ত করবে না? এই যে একটা হাদিস, হাদিস না, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরকম নবীজির ওয়ারিস তারা, মানে নবীজির রেখে যাওয়া কাজগুলো তারা করবে, তাদের মাধ্যমে হবে, তারা রসুলের ওয়ারিস। আমি আজকে চ্যালেঞ্জ করে বললাম, এই দেশে টুপিওয়ালা দাড়িওয়ালা ছাড়া যে বা যাহারা, যে গোষ্ঠী যারা আছে, এরা যতই বলুক যে আমরা ইসলামের পক্ষে আছি, কোরআনের পক্ষে আছি, তাদের দ্বারা কোরআন বা ইসলামের কোনো কাজ হবে না। আপনি বিশ্বাস করেন, কোরআন বা ইসলামের জন্য কাজ টুপিওয়ালাকেই করতে হবে। আর টুপিওয়ালাকে যদি করতে হয় তাহলে এক হওয়ার বিকল্প দ্বিতীয় কোনো পথ নাই। এই মুহূর্তে এই মুহূর্তে আমি মিলাদ কিয়াম করব, মিলাদ কিয়ামের থেকে আপনি আমাকে সরাইতে পারবেন না। এই মুহূর্তে আমি নামাজের পরে মোনাজাত করব, আপনি আমাকে কোনোভাবেও সরাইতে পারবেন না। আমি তারাবির নামাজ আট রিকাত পড়ব, সরাইতে পারবেন না। তারাবির নামাজ বিশ রিকাত পড়ব, সরাইতে পারবো না। এই জন্য ইনায়েতুল্লাহ আব্বাদী সাহেবের এই স্লোগানটা আমার কাছে ভালো লাগে। স্লোগানটা ওনার কিনা জানি না, ওনার মুখ থেকে শুনছি যে মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আসেন এভাবে এখন দেখি বিপক্ষে কে দাঁড়ায়।